আপনার ফার্নিচারটা পুরাতন হয়ে গেছে, ফালাই দেওয়ার দরকার নেই। আমাদের কাছ থেকে একটা মাত্র আপনার হচ্ছে কাভার নেন অল্প টাকায়, আপনার পুরো সোফাটা নতুন হয়ে যাবে।
রাইট, মানে লুক চেঞ্জিং ব্যাপার আর কি।
মানে পুরো রুমের কালারটা আপনার গ্লেজ করবে, আপনার I catch করবে। এটা সবচেয়ে টপ সেলিং কালার হচ্ছে রেড মেরুন কালার, কারণ লাল কালারটা সবসময় মানুষের I catch করে।
এই কালারটাই।
আপনার অরিজিনালটা যেটা, সেটা হচ্ছে তিন বছরের কালার গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটার ভিতরে কোনো কালার গ্যারান্টি থাকবে না, কালার গ্যারান্টি হবে না।
কালার গ্যারান্টি হবে না।
যারা একটু আনকমন ডিজাইন নিতে চায় বা হচ্ছে রুমটাকে একটু গর্জিয়াস করে সাজাতে চায়, তাদের জন্য হচ্ছে মাল্টি কালারটা, মাল্টি কালারটা, মাল্টি কালারটা দেখেন।
জি জি, মাল্টি কালারটা। আচ্ছা দেখান তো আমাদের ঝালর সহকারে কিন্তু একসাথে সেটআপটা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আপনার প্রত্যেকটা কেউ যদি চায় যে ঝালর ছাড়া নিবে, আপনার হচ্ছে ঝালর নিবে না, ফুল স্প্যান্ডেক্স করে নিবে, উপর থেকে নিচ পর্যন্ত আপনার পুরোটা হচ্ছে এই ফেব্রিক দিয়ে এরকম ভাবে ঢাকা থাকবে, সেটাও হবে।
জি
এটা নিতে পারবে হচ্ছে জাস্ট ফার্নিচারের একটা ছবি দিবেন, যে কালার নিবেন সেই কালারের হচ্ছে আপনার কালারটা সিলেক্ট করে দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, তাহলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। চার থেকে পাঁচ দিনের ভিতরে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি।
জি,
এটা হচ্ছে আপনার অরিজিনালটা, বাবলগুলো ফুলে ফুলে থাকবে, দেখেন হাতের ভিতরে আমার বাজতেছে। আর এটা কিন্তু আপনার হচ্ছে বাবলগুলো পুরো আপনার নেতায় আছে, ড্যাম হয়ে গেছে এরকম।
মানে একটু ড্যাম ড্যাম ব্যাপার আছে এটার মধ্যে। আচ্ছা
আপনার হচ্ছে এটার ফেব্রিকটা কিন্তু পাতলা, এই পাশ থেকে এই পাশে তাকাইলে আপনার হচ্ছে সবকিছু দেখা যায়। মানে লাইটের ভিতরে দেখেন, আপনি দেখেন লাইটের ভিতরে তাকাইলে কিন্তু সব দেখা যায়।
রাইট, একদম পাতলা, মানে বিপরীত পাশে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বিপরীত পাশে দেখা যায়, এটা হচ্ছে পাতলা।
জি
আর অরিজিনালটা দেখেন, এই পাশ থেকে ওই পাশ তাকাইলে আপনি কিছুই দেখতে পাবেন না।
আচ্ছা, অনেকটা মোটা কিন্তু এটা, দেখা কিচ্ছু দেখা যাবে না।
হ্যাঁ, এই পাশ থেকে ওই পাশ তাকাইলে কিছুই দেখতে পাবেন না।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ড্রিম ডেকোর বিডিতে, আর আমাদের সাথে আছে নাইম ভাই। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। নাইম ভাই, আজকে কি দেখাবেন আমাদের দর্শকদের?
আজকে দেখাবো হচ্ছে বিভিন্ন ধরনের ফার্নিচারের কভার। আপনারা তো অনেক এতদিন দেখছেন যে অরিজিনাল অরিজিনাল তুর্কি সোফা কভার, আজকে অরিজিনাল লোকাল দুইটাই দেখাবো।
আচ্ছা, কাপড়। জি জি,
কারণ হচ্ছে আপনারা অনেকে বাজেটের ভিতরে খোঁজেন যে ভাইয়া বাজেটের ভিতরে আমাদের দেখান, বা আমাদের কাছ থেকে মুভ করে অন্য জায়গায় চলে যান, লোকালটা কিনে নেন।
অরিজিনাল লোকাল। আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
তো অন্য জায়গায় মুভ করা লাগবে না, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আজকের ভিডিওতে মূলত আমরা দেখাবো যে লোকাল এন্ড হচ্ছে অরিজিনালের মধ্যে পার্থক্যটা।
অরিজিনালের পার্থক্য এবং হচ্ছে আমাদের কাছে লোকালটাও নিতে পারবেন, যার বাজেট কম লোকালটাও নিতে পারবেন, যার বাজেট বেশি সে অরিজিনালটাও নিতে পারবেন।
আচ্ছা, একটা সেট করে রাখছেন, এটার কালারটা কি মূলত?
আচ্ছা হ্যাঁ, একটা একটা সেট করে রাখছি আপনার হচ্ছে রেড মেরুন কালার। এটা এটা হচ্ছে আপনার আমার সোফার নিচে কিরকম আছে, পুরাতন আছে নতুন আছে বা কি কালার আছে কিছুই বোঝা যাবে না।
ঠিক আছে। জি জি,
আপনার ফার্নিচারটা পুরাতন হয়ে গেছে, ফালাই দেওয়ার দরকার নেই। আমাদের কাছ থেকে একটা মাত্র আপনার হচ্ছে কাভার নেন অল্প টাকায়, আপনার পুরো সোফাটা নতুন হয়ে যাবে।
রাইট, মানে লুক চেঞ্জিং ব্যাপার আর কি।
মানে পুরো রুমের কালারটা আপনার গ্লেজ করবে, আপনার I catch করবে। এটা
ঠিক আছে। সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট কোনটা আছে বর্তমানে?
সবচেয়ে টপ সেলিং কালার হচ্ছে রেড মেরুন কালার, কারণ লাল কালারটা সবসময় মানুষের I catch করে।
এই কালারটাই। জি জি। তো আচ্ছা, এগুলার মধ্যে অরিজিনাল ডুপ্লিকেটটা একটু চিনা দেন।
আচ্ছা আচ্ছা ফার্স্টে আমি তাহলে অরিজিনাল আর ডুপ্লিকেট বুঝাই দিই। আপনার হচ্ছে অনেকে অরিজিনাল এবং লোকাল দুইটা দুই রকম। তো আপনার হচ্ছে বাজেটের ভিতরে যারা খোঁজেন, যারা হচ্ছে আপনার অল্প টাকায় একটা sofa cover নিতে চান তাদের জন্য হচ্ছে লোকালটা, আর যারা হচ্ছে অনেকদিন দীর্ঘদিন ভালো প্রোডাক্ট ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে অরিজিনালটা।
জি, লোকাল। আচ্ছা আচ্ছা,
অরিজিনাল লোকালের পার্থক্য বোঝাই দিই এবং প্রাইসটাও আমি বলে দিব একটু পরে।
জি,
আপনার হচ্ছে এই পাশে রাখা হচ্ছে অরিজিনালটা এবং এই পাশে হচ্ছে ডুপ্লিকেটটা, মানে লোকাল বাংলাদেশি যেটা, আর এটা হচ্ছে অরিজিনাল তুর্কি ফেব্রিক।
অরিজিনাল কিভাবে চিনবে? জি। আচ্ছা, একজন কাস্টমার যখন আসবে তখন উনি কিভাবে চিনতে পারবে সেটা?
আচ্ছা, আমি চেনার কয়েকটা ধাপ বলে দিই। এটা হচ্ছে আপনার অরিজিনালটা বাবলগুলো ফুলে ফুলে থাকবে, দেখেন হাতের ভিতরে আমার বাজতেছে।
জি।
আর এটা কিন্তু আপনার হচ্ছে বাবলগুলো পুরো আপনার নেতায় আছে, ড্যাম হয়ে গেছে এরকম।
মানে একটু ড্যাম ড্যাম ব্যাপার আছে এটার মধ্যে। আচ্ছা,
আপনার হচ্ছে এটার ফেব্রিকটা কিন্তু পাতলা, এই পাশ থেকে এই পাশে তাকাইলে আপনার হচ্ছে সবকিছু দেখা যায়, মানে লাইটের ভিতরে দেখেন, আপনি দেখেন লাইটের ভিতরে তাকাইলে কিন্তু সব দেখা যায়।
রাইট, একদম পাতলা, মানে বিপরীত পাশে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বিপরীত পাশে দেখা যায়, এটা হচ্ছে পাতলা।
জি।
আর অরিজিনালটা দেখেন এই পাশ থেকে ওই পাশ তাকাইলে আপনি কিছুই দেখতে পাবেন না।
আচ্ছা, অনেকটা মোটা কিন্তু এটা, দেখেন কিচ্ছু দেখা যাবে না।
হ্যাঁ, এই পাশ থেকে ওই পাশ তাকাইলে কিছুই দেখতে পাবেন না। হ্যাঁ,
রাইট। এরপর?
আর আরেকটা আরেকটা বিষয় হচ্ছে কয়েকটা আছে আমি দেখাই।
জি।
এটা হচ্ছে লোকালটার ঝালরটা আপনার গ্লেজ থাকবে না, মরা মরা ফেব্রিক থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটার কালারটা দেখেন উজ্জ্বল কালার, এটা থেকে এটার কালারটা উজ্জ্বল, হ্যাঁ গ্লেজ দিতেছে।
রাইট, কালারটাই ডিফারেন্স আছে কিন্তু দুইটা।
তারপরে হচ্ছে আপনার এটা তো একটা গেল বিষয়, ফেব্রিক একটা গ্লেজের ব্যাপার স্যাপার আছে, ফিনিশিং কোয়ালিটি।
এন্ড ফিনিশিং কোয়ালিটি
এটা হচ্ছে আপনার লোকালটা তিনটা সেলাই দেওয়া থাকবে ঝালরের, যেটা ঝালর আছে এটা জোরে সোরে টান দিলে ছিঁড়ে যেতে পারে।
তিনটা সেলাই থাকবে। আচ্ছা, জি,
আর এটা হচ্ছে অরিজিনালটা আপনার হচ্ছে পাঁচটা সেলাই দেওয়া থাকবে, পাঁচটা ধাপে আপনার হচ্ছে লক করা থাকবে, এটা যতই টান দেন ছিঁড়বে না।
পাঁচটা সেলাই থাকবে। আচ্ছা, ওকে।
মানে অরিজিনালটা কোয়ালিটি আপনার হচ্ছে ভালো থাকবে, আর লোকালটার কোয়ালিটি কম থাকবে।
আচ্ছা, লোগোর কোনো ব্যাপার স্যাপার আছে এখানে?
হ্যাঁ, লোগো আছে, লোগোর কথাটা তো আমার বলতে ভুলে গেছিলাম।
অরিজিনাল
এটা হচ্ছে এই যে দেখেন অরিজিনাল তুর্কি মালিকের লোগো সহ ছবি থাকবে, অরিজিনাল তুর্কি ফেব্রিকটা, হ্যাঁ অরিজিনাল যেটা।
অরিজিনাল যেটা আছে আর কি।
আর যেটা লোকাল সেটার ভিতরে বাংলাদেশি যে কোনো লোগো থাকবে।
ঠিক আছে। রং কস কালারের কোনো ডিফারেন্স আছে?
হ্যাঁ, রং কস কালার আপনার অরিজিনালটা যেটা সেটা হচ্ছে তিন বছরের কালার গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটার ভিতরে কোনো কালার গ্যারান্টি থাকবে না, কালার গ্যারান্টি হবে না।
কালার গ্যারান্টি হবে না। আচ্ছা, আপনারা কিভাবে তৈরি করেন মূলত? কি কি এর উপরে অর্ডার আসে বেশি?
এটা হচ্ছে আপনার, জি বুঝতে পারি নাই।
মানে কাস্টমাররা কোন কোন প্রোডাক্টের উপরে অর্ডারটা বেশি দেয়?
হ্যাঁ, আপনার হচ্ছে sofa cover নিয়ে কাজ করি তো, sofa cover, dining table, chair, A C, fridge সব কিছুই অর্ডার আসে, তবে বেশি আসে হচ্ছে সোফা, সোফার জন্য, সোফার জন্য এবং চেয়ার, চেয়ার ডাইনিং টেবিলের জন্য।
সোফা সেটের জন্য কয় সিটের জন্য বেশি আসে মূলত?
আপনার হচ্ছে ফাইভ সিট আসে, two two one corner box, L sofa, corner sofa, সব সোফাই আসে।
আচ্ছা, কালার কতগুলো আছে আপনাদের কাছে?
কালার এই পাশে এই যে দেখেন, এই পাশে কতগুলো কালার রাখা আছে, অনেকগুলো অসংখ্য কালার রাখা আছে। এটা হচ্ছে অরিজিনাল তুর্কি ফেব্রিকের কালার, এক কালার যেটা আমি কালার স্যাম্পলগুলো দেখাই দিই, প্রাইসটাও আমি বলে দিব, লোকালটারও প্রাইস বলে দিব।
জি, একটু কালারগুলা জাস্ট দেখাবেন। অবশ্যই।
লোকালটার কালার সোর্স নাই। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ ডিপ মেরুন।
মেরুন কালার, ডিপ মেরুন, আর এটা রেড মেরুন।
এটা হচ্ছে রেড মেরুন যেটা পরানো আছে।
জি
এটা কিন্তু প্রত্যেকটা অরিজিনাল ফেব্রিকের ঝালর গ্লেজ থাকবে, ফেব্রিক গ্লেজ থাকবে, মানে প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলে আর কি, ঠিক আছে।
জি, আচ্ছা ঠিক আছে।
এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার।
পিঙ্ক কালার আছে, রয়্যাল ব্লু, হোয়াইট কালার।
যার যে কালার পছন্দ সব কালারে কিন্তু কাস্টমাইজ করে দেওয়া যাবে, কারণ আমাদের এগুলো আগে থেকে রেডি করা থাকে না, এক একজনের ফার্নিচার এক এক টাইপের থাকে, ওই অনুযায়ী হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে, মানে যেই ফার্নিচারের হোক।
জি, আচ্ছা ঠিক আছে। মানে আপনার ফার্নিচার রয়েছে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে ফার্নিচারটা আছে ওইটা ছবিটা শো করলেই হবে, দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ ছবিটা আগে দিতে হবে, ছবিটা দিলে আমাদের কাটিং ম্যান আছে, কাটিং ম্যান ওটা দেখে তারপর হচ্ছে ডিজাইন অনুযায়ী কাটিং করবে।
জি, আচ্ছা ঠিক আছে।
আর এগুলো আপনার হচ্ছে full stitch fabric, full spandex stitch fabric, আপনি যতই টান দেন এটা কিন্তু আপনার হচ্ছে রাবারের মতো বড় হবে, আবার ছেড়ে দিলে আগের অবস্থায় চলে আসে।
জি, আচ্ছা ঠিক আছে। ওকে,
দেখেন এগুলো প্রত্যেকটা পরানোর ছবি আছে, আমাদের ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু আমরা এগুলো প্রত্যেকটা পরানোর ছবি দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন যে আপনার ফার্নিচার পরাইলে কিরকম লাগবে বা কোন কালারটা আপনার রুমের ভিতরে ফুটবে, এটা বুঝতে পারবেন।
আচ্ছা ছবি দিবেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
দেখেন অনেক কালার আছে এখানে, আমি কালারের নামগুলো বলি নাই, আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন অথবা আমাদের মেসেজ দিলে আমরা প্রত্যেকটা কালার স্যাম্পল দিয়ে দিব।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কালার কিন্তু অনেক আছে, অনেক আছে।
অসংখ্য কালার আছে, এটা কিন্তু নতুন রিসেন্ট অ্যাড হয়েছে।
আচ্ছা, আমরা তো সিঙ্গেল কালার দেখলাম, এছাড়াও মাল্টি কালার আছে।
হ্যাঁ মাল্টি কালার আছে, হ্যাঁ
এই পাশে দেখেন এগুলো হচ্ছে মাল্টি কালারের মধ্যে, এখানেও কিন্তু বেশ অনেকগুলা ডিজাইন আছে।
অনেক অনেক কালার আছে। হ্যাঁ আপনার হচ্ছে যারা একটু আনকমন ডিজাইন নিতে চায় বা হচ্ছে রুমটাকে একটু গর্জিয়াস করে সাজাতে চায় তাদের জন্য হচ্ছে মাল্টি কালারটা, মাল্টি কালারটা, মাল্টি কালারটা দেখেন।
জি জি জি, মাল্টি কালারটা। আচ্ছা দেখেন তো আমাদের ঝালর সহকারে কিন্তু একসাথে সেটআপটা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ আপনার প্রত্যেকটা কেউ যদি চায় যে ঝালর ছাড়া নিবে, আপনার হচ্ছে ঝালর নিবে না, ফুল স্প্যান্ডেক্স করে নিবে, উপর থেকে নিচ পর্যন্ত আপনার পুরোটা হচ্ছে এই ফেব্রিক দিয়ে এরকম ভাবে ঢাকা থাকবে, সেটাও হবে।
জি ঠিক আছে,
এটা হচ্ছে মাল্টি কালার, দেখেন এটা হচ্ছে red and coffee stripe, তারপর হচ্ছে cream and cream brown stripe, আপনার হচ্ছে ডিপ পিঙ্ক স্ট্রাইপ, এটাকে কি বলে colour, red and pink stripe আর কি, সুইট পিঙ্ক স্ট্রাইপ এটা।
multi colour, okay, cream brown. আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার পার্পল স্ট্রাইপ, এটা হচ্ছে yellow and orange stripe, olive stripe, মানে প্রত্যেকটা কালারে কিন্তু আনকমন ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা জি জি, রাইট।
আপনার হচ্ছে যে কালারটা নেবেন আপনার রুমের সাথে ওয়ালের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে কয়েকটা কালারের কম্বিনেশন আছে।
অসংখ্য কালার আছে, আপনার রুমে যে কালার থাকবে সেই কালার দিয়ে ম্যাচিং করে নিলে রুমটাকে আরো সুন্দরভাবে ফোটে।
ঠিক আছে।
আপনার হচ্ছে অনেকে ওকেশনের ভিতরে নিতে পারেন, বা হচ্ছে আপনার ফার্নিচারকে ঢাকার জন্য নিতে পারেন, বা পুরাতন হয়ে গেছে সেটাকে সাজানোর জন্য নিতে পারেন, যে কোনো কারণে নিতে পারেন।
আচ্ছা জি জি, রাইট। মানে অর্থাৎ আপনার বাসায় যত আসবাবপত্র আছে এগুলা ঢাকার জন্য কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর sofa cover নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ঘরের, আপনার বাসার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি চেঞ্জ হয়ে যাবে, মানে হচ্ছে পুরাতন সোফা আছে নতুন সোফা আছে বোঝাই যাবে না।
আচ্ছা, এগুলা বাজেটটা কেমন পড়তে পারে?
এটা আপনার হচ্ছে এক কালার দিয়ে কেউ যদি নেয়, আমি একটু কালার সোর্সগুলো নেই আবার, এটা হচ্ছে এক কালার দিয়ে অরিজিনাল ফেব্রিকটা যদি নেয় কেউ, তাহলে প্রতি সিট রেগুলার সোফার জন্য পড়বে ছয়শো টাকা করে।
জি, আচ্ছা, ছয়শো টাকা পার সিট।
মানে এইরকম সোফা, সোফার ক্যাটাগরি হয় দুই দুই ক্যাটাগরির, আপনার হচ্ছে regular sofa, Victoria sofa. Regular সোফাগুলো হচ্ছে উপর থেকে সমান থাকবে, আর ভিক্টোরিয়া সোফাগুলো কাঠের সোফা হয়, নকশা করা ডিজাইন করা থাকে, একটু কিং সাইজের হয়।
ঠিক আছে, জি,
আপনার অরিজিনালটা প্রতি সিট রেগুলার সোফা পড়বে ছয়শো টাকা করে। এখন আপনার এটা হচ্ছে টু সিট, যেমন এটা এক কালার পরানো আছে বারোশো টাকা।
ছয়শো টাকা।
এটা আপনার হচ্ছে যত সিট হবে ছয়শো দ্বিগুণ হবে, মানে যতজন বসতে পারবেন ছয়শো দ্বিগুণ হবে রেগুলার সোফা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কিং সাইজের জন্য
আর ভিক্টোরিয়া হ্যাঁ কিং সাইজের জন্য প্রতি সিটে একশো টাকা করে বাড়বে, একশো টাকা করে অরিজিনাল, হ্যাঁ সাতশো টাকা করে অরিজিনালটা সাতশো টাকা করে প্রতি সিট একশো টাকা করে বাড়বে ভিক্টোরিয়াটা।
একশো টাকা বাড়বে, মানে সাতশো টাকা করে পার সিট। আচ্ছা ঠিক আছে।
আর যদি লোকালটা নেন সেক্ষেত্রে হচ্ছে এগুলো একশো টাকা করে কমবে, মানে রেগুলারের জন্য পাঁচশো টাকা করে প্রতি সিট, আর ভিক্টোরিয়ার জন্য আপনার হচ্ছে ছয়শো টাকা করে প্রতি সিট।
আচ্ছা ঠিক আছে, মাল্টি সিটের জন্য
আর মাল্টি কালারের জন্য আপনার হচ্ছে মাল্টি কালারটা আপনার এক সিট যদি কেউ নেয় রেগুলার সোফার জন্য পড়বে হচ্ছে ছয়শো টাকা, সরি সাতশো টাকা, সাতশো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে ভিক্টোরিয়ার জন্য আটশো টাকা। মানে এই সোফাটার ভিতরে যদি মাল্টি কালারটা পরানো থাকতো তাহলে প্রতি সিট পড়তো সাতশো টাকা করে, টু সিটের একটা চোদ্দশো টাকা।
ঠিক আছে। আচ্ছা, কিভাবে নিতে পারবে সেটা?
এটা নিতে পারবে হচ্ছে জাস্ট ফার্নিচারের একটা ছবি দিবেন, যে কালার নেবেন সেই কালারের হচ্ছে আপনার কালারটা সিলেক্ট করে দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, তাহলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। চার থেকে পাঁচ দিনের ভিতরে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি।
যেহেতু কাস্টমাইজ করে দেবে সেজন্য কিন্তু চার থেকে পাঁচ দিন সময় নেওয়া।
হ্যাঁ, চার থেকে পাঁচ দিনের ভিতরে আমরা রেডি করে দিব ওইটা, ওই ডিজাইন অনুযায়ী, সে যে ডিজাইনে দিবেন সেই ডিজাইনই হ্যাঁ তৈরি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি যেভাবে দিবেন, যে একদম ডিজাইন দিবেন সেভাবেই তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ
ঠিক আছে। আর যারা সরাসরি ভিজিট করতে চাচ্ছেন, নাম্বার অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে, সরাসরি ভিজিট করে আপনারা দেখে শুনে বুঝেও পারচেজ করতে পারবেন।
হ্যাঁ জি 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 জি
এন্ড কালারের হিউজ পরিমাণে ভেরিয়েন্ট আছে, আপনি যে কোনো কালার চয়েস করেও নিতে পারবেন এখান থেকে।
হুম নিতে পারবে। হ্যাঁ জি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।